এখানে বৃষ্টি যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা উত্তর পাই কিন্তু কি পরে, উত্তর হলো কিন্তু বৃষ্টি। কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু কর্তৃকারক, বৃষ্টি হলো কর্তৃকারক। জোয়ার এসেছে, জোয়ার এসেছে, জোয়ার এসেছে, কি এসেছে? জোয়ার এসেছে, কর্তৃকারক। কিন্তু আসলে কি দ্বারা প্রশ্ন করলেই যে আমরা কর্মকারক পাবো, এই ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এটিও কিন্তু হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক। এখন আমরা করণ কারক শিখব। তো করণ শব্দের অর্থটা হচ্ছে কিন্তু সহায়ক, যন্ত্র, উপায়। করণ শব্দের অর্থ কিন্তু সহায়ক, সহায়ক, তারপর হচ্ছে কি যন্ত্র, যন্ত্র আর হচ্ছে উপায়। দেখো ক্রিয়াকে কি উপায়ে বা কিসের দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে কিন্তু করণ কারক। যেমন ওকে হাতে মারবো না, হাতে মারবো না বা মারবো। আচ্ছা, ওকে হাতে মারবো, তাহলে কি দিয়ে মারবে, কিসের দ্বারা মারবে? হাতের দ্বারা মারবে। এই হাত কিন্তু হচ্ছে করণ, এখানে করণে এ বিভক্তি আছে, এজন্য এটা সপ্তমী হবে। আচ্ছা, এখন যদি আমরা এটা বাক্যটা আরো একটু বড় করি, ওকে হাতে মারবো না, কিসে মারবে? ভাতে মারবে, ভাতে মারবো। ওকে হাতে মারবো না, ভাতে মারবো। এই ভাতেও কিন্তু কিসের দ্বারা বোঝাচ্ছে? এই ভাতেও কিন্তু হচ্ছে করণে, করণে সপ্তমী, করণে সপ্তমী বিভক্তি। ফুলে ফুলে ঘর ভরেছে, ফুলে ফুলে ঘর ভরেছে। দেখো কিসের দ্বারা ঘরগুলো ভরেছে? ফুলের দ্বারা। তাহলে এই যে ফুলে ফুলে করণ, করণে সপ্তমী বিভক্তি। লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, কিসের মাধ্যমে? এই যে কলম দ্বারা লিখি, কিসের দ্বারা আমরা লিখছি? কলমের দ্বারা, করণ কারক। এখন সম্প্রদান কারক আমরা জানবো। সম্প্রদান, সত্য ত্যাগ করে যদি দান করা বোঝায় সেই দান গ্রহীতার কিন্তু সম্প্রদান কারক হয়। সত্য ত্যাগ করে যদি দান করা বোঝায় সেই দান কিন্তু গ্রহীতার সম্প্রদান কারক হয়। যেমন গৃহহীনে গৃহ দাও, গৃহ দাও। এখন দেখো গৃহহীনে যে গৃহটা পেল সেই কিন্তু হচ্ছে সম্প্রদান কারক। এখন কি দিবে? গৃহ। এই গৃহটা কিন্তু আবার কর্ম, এই গৃহটা হচ্ছে কর্ম। তাহলে গৃহহীনে সম্প্রদান, আর গৃহ হলো কিন্তু, গৃহ হলো কর্ম। তাহলে এটি হচ্ছে সম্প্রদানের সপ্তমী, আর গৃহ হচ্ছে শূন্য, কর্মে শূন্য। এছাড়াও এই যে নিমিত্ত, সত্য ত্যাগ করে দান করা বোঝালে সেই দান গ্রহীতার সম্প্রদান কারক হয়। সৎ পাত্রে কন্যা দান করো, এই যে দানটা গ্রহণ করলো কে? পাত্র গ্রহণ করলো, এই পাত্র এখানে কিন্তু সম্প্রদান কারক হয়। আবার নিমিত্ত যদি বোঝায়, নিমিত্ত, নিমিত্ত মানে হচ্ছে কারণ, জন্য বা উদ্দেশ্য। যেমন তারা তীর্থে যাত্রা করলো, তারা তীর্থে যাত্রা করলো, কোথায়? তীর্থে। তাহলে কোথায় যদি প্রশ্ন করি তাহলে উত্তর আসে কিন্তু এখানে আমার কি আসে? অধিকরণ কারক। কিন্তু আসলে এখানে যাত্রাটা কি উদ্দেশ্যে করেছে? তীর্থের উদ্দেশ্যে যাত্রা করেছে। নিমিত্ত, জন্য, উদ্দেশ্য যদি বুঝায় তাহলে সেটি হবে কিন্তু সম্প্রদান কারক, সম্প্রদান কারক হবে, সম্প্রদান কারক। এখন আমরা অপাদান এবং অধিকরণ কারক একসাথে শিখবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো অপাদান হচ্ছে কি হতে, কোথা হতে, কিসের থেকে অপাদান কারক হয়, আর কোথায়, কখন এবং বিষয় যদি বুঝায় তাহলে সেটি হবে কিন্তু অধিকরণ কারক। এখন দেখো তিলে তেল হয়, তেল হয়, এই যে উৎপন্ন বোঝাচ্ছে এখানে, কিন্তু তিল থেকে কি হলো? তেল হলো, উৎপন্ন বোঝাচ্ছে, তখন কিন্তু সেটা অপাদান কারক। কিন্তু তিলে তিলে তেল আছে, তখন কিন্তু এটা কিন্তু অধিকরণ কারক হবে, অধিকরণ। তাহলে উৎপন্ন যদি বুঝায়, গৃহীত, উৎপন্ন, আরম্ভ, ভীত, এগুলো যদি বুঝায়, রক্ষিত, বিশুদ্ধ, অবতরণ, এগুলো যদি বুঝায় তাহলে সেটি কিন্তু অপাদান কারক হবে। আর মাইনাস যদি বুঝায় অপাদান কারক হবে। আর যদি কখন, কোথায় যদি বুঝায় তাহলে সেটি হবে কিন্তু অধিকরণ কারক।
যেমন বিপদে, বিপদে মোরে রক্ষা করো, রক্ষা করো। এখন দেখো বিপদে মোরে রক্ষা করো, এই বিপদ এখানে রক্ষা করা বলা হচ্ছে কিন্তু। আবার দেখো বিপদে আমি না যেন করি ভয়, না যেন করি ভয়, এখানে দেখো ভয় বোঝাচ্ছে। তাহলে এখানেও বিপদ, বিপদের মধ্যে এখানে রক্ষা করা বোঝাচ্ছে, আর এখানে ভয় করা বোঝাচ্ছে। তো রক্ষিত এবং ভয় যদি বোঝায় সেটি হবে কিন্তু